লেল্যান্ড এগারো মিটার বা বারো মিটার গাড়িতে কি কি সুইচ ব্যবহার করা হয় এবং সেই সুইচগুলোর কাজ কি, আজকে আমি সেটা দেখাবো। প্রথমে দেখাই স্টিয়ারিংয়ের সাথে যে সুইচটা আছে এটাকে কম্বিনেশন সুইচ বলে। এই সুইচের এখানে দেখুন এটা হচ্ছে হর্ন, আর এখানে সামনে আছে পার্কিং হেডলাইট, এরপরে আছে আপার ডিপার, মানে যেটা হাই লো বিম বলে, সামনের ডানের ইন্ডিকেটার, বামের ইন্ডিকেটার। আর এখানে দেওয়া আছে উইপার, যে উইপার মোটর ব্যবহার করা হয় সেই উইপার মোটরের ব্লেড এবং পানি মারার অপশানটা, আর এবং দেওয়া আছে যে হপার ব্রেক বা এক্সস্ট ব্রেক। এরপরে ড্রাইভারের ডান পাশে, আমি উপর থেকে দেখায় আসি, এই যে ড্রাইভারের ডান পাশে উপরে এখানে দেওয়া আছে একটি ই, তার মানে এটা হচ্ছে ইলেকট্রিক লাইন ওয়ান। গাড়িতে গাড়ির সমস্ত ইলেকট্রিক লাইন অন করতে চাইলে এই সুইচটা অন করতে হবে। যদি এই সুইচটা এই সুইচটা অন না করেন তাহলে কোনো লাইন অন হবে না। তারপরে ইগনিশন চাবির পাশে দেওয়া আছে, এটা হচ্ছে ইমার্জেন্সি, এটা হচ্ছে ইমার্জেন্সি সুইচ, অনেকে হচ্ছে ফোর সুইচ বলে। আর তারপরে এটা দেওয়া আছে যে বাসের ভিতরে যে লাইনগুলো দেওয়া থাকে, যে লাইট টাইটগুলো, অথবা যে দরজা, অনেক আছে দরজা খোলার এবং বন্ধ করার জন্য যে সুইচ লাইন, ইলেকট্রিক লাইনটা ব্যবহার করে, সেটা এখান থেকে নেওয়া হয়। এই সুইচটা যদি চাপ দেওয়া হয় তাহলে দরজা খুলবে, অফ করলে দরজা বন্ধ হবে। আবার হচ্ছে আরেকটা কানেকশন করে এখান থেকে, যে সুইচটা অন করলে আপনার বাস বডির ভিতরে সমস্ত লাইট টাইটগুলো জ্বলে ওঠে, বা মিউজিক প্লেয়ার অন করার জন্য ব্যবহার করে। ওই সুইচটা অনেক কাজে ব্যবহার করা হয়। ড্রাইভারের বাম পাশে এখানে দুইটা সুইচ দেওয়া আছে, একটা হচ্ছে রিটার্ডার এবং একটা হচ্ছে এবিএস। রিটার্ডার সুইচটা যখন কাজ করবে, এভাবে অন করবেন, তখন রিটার্ডার কিন্তু কাজ করবে, এবং রিটার্ডার যখন কাজ করবে তখন এসে এখানে একটা লাল আলো জ্বলবে, এর ভিতরে একটা আলো জ্বলবে, তখন বুঝতে পারবেন রিটার্ডার কাজ করছে। আর এই সুইচটা অন করলে আপনার এই গাড়িতে যে এবিএস ব্রেক আছে, এই এবিএস ব্রেকটা কাজ করবে।
এপাশে দেখছেন একটা সকেট দেওয়া আছে ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার মিটার বোর্ডের বাম পাশে। এই সকেটটা এখান থেকে গাড়িতে যে ইসিইউ বা কম্পিউটার আছে, কন্ট্রোল বক্স, এটা হচ্ছে এর কার্যাবলী দেখার জন্য এখানে স্ক্যান টুল লাগানো হয়। আর এখানে দেওয়া আছে লেভেল ইন্ডিকেটার, এটার কাজ হচ্ছে আপনার এয়ার ফিল্টার ভালো আছে নাকি খারাপ আছে এটা বোঝার জন্য। এয়ার ফিল্টার যখন নষ্ট হয়ে যাবে তখন এই জায়গাটা লাল চিহ্ন দেখাবে, আর যখন ভালো থাকবে তখন কোনো চিহ্ন দেখাবে না। নতুন ফিল্টার লাগানোর পরে এখানে চাপ দেবেন, দিলে লাল চিহ্নটা উঠে যাবে। তো সামনের যে সুইচ বা ফাংশন এগুলা এটা আমি দেখালাম। এছাড়া যদি মিটার বোর্ডের ভিতরে আমি দেখি তাহলে এখানে আছে হিট মিটার। যখন একশো পার হয়ে লাল দাগের উপরে যাবে তখন বুঝবেন যে ইঞ্জিনটি ওভারহিট হচ্ছে। এটা হচ্ছে এয়ার প্রেশার দুইটা সিলিন্ডারের জন্য, এখানে কিলোমিটার পার ঘন্টা, এখানে হচ্ছে ইঞ্জিন আরপিএম। এরপরে দেওয়া আছে ফুয়েল, আর এখানে দেওয়া আছে ব্যাটারি। ব্যাটারি চার্জ উঠছে কিনা, কতটুকু আছে, এগুলো দেখার জন্য এখানে ছোট একটা ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, যার ভিতরে কিলোমিটার দেখায়, টাইমগুলো দেখায়। এছাড়া এখানে আনুষঙ্গিক সকল চিহ্ন এখানে দেখাবে, যেটা গাড়ি রানিং অবস্থায় ইন্ডিকেটার অথবা ওই যে বিষয়গুলো সিগন্যাল ইমার্জেন্সি যে চিহ্নগুলো আছে সেসবগুলো এখানে দেখাবে। এছাড়া ড্রাইভারের ডান পাশে সিটের এখানে ব্যাটারির জন্য মেন সুইচ দেওয়া আছে। এই সুইচটা যদি আপনি অফ করে রাখেন তাহলে গাড়িতে ব্যাটারি থেকে কোনো ইলেকট্রিক পাওয়া যাবে না। এটা অন করা আছে আর এটা হচ্ছে অফ, এটা সব পাশে ঘোরে। এটা যদি অফ করে রাখেন তাহলে ব্যাটারি থেকে কানেকশান কোনো কিছুতেই যাবে না, সব কিছু অফ অবস্থায় থাকবে। তো আমি এটা অন করে দিলাম। এখন যদি আমি এই সুইচটা অন করি তাহলে কিন্তু আমার সব কিছুতে লাইন চলে আসছে। এই দেখুন লাইন চলে আসছে। যদি আমি গিয়ারটা নিউট্রাল করে গাড়িটা স্টার্ট করি, গাড়িটা স্টার্ট হয়ে গেছে। দেখুন এখানে দেখাচ্ছে ব্যাটারিতে যে চার্জ উঠছে সেটা দেখাচ্ছে। আর এখানে ডান পাশে আরেকটা মিটার আছে, যেটা আমার যে অল্ট ওখানে যে রিটার্ডার ব্রেক আছে সেই রিটার্ডার ব্রেক যে অ্যাক্টিভ হয়েছে তাতে যে চার্জ আছে তার কয়েলে সেটা দেখাচ্ছে। এখানে কিন্তু দুইটা আছে।
গাড়িটা অফ করতে চাইলে এখানে একটা স্টপার নব আছে, এটা টান দিলে গাড়িটা অফ হয়ে যাবে। এখন যদি আমি এই সুইচটা আবার ঘোরাই দিই, এটা অফ করে দিই, তাহলে গাড়ির সমস্ত লাইন অফ হয়ে গেছে। এই যে দেখুন, আমার কিন্তু এই সুইচটা অন করা আছে, হুম, তারপর এখানে কোনো লাইন নাই। যদি আমি এটা অন করে দিই, এই যে দেখুন, এই যে সুইচ কিন্তু অন করা, ঠিক আছে। আমি এটা ঘোরাবো, তাও গাড়ি স্টার্ট হবে না। এখানেও কিন্তু অন করা আছে, এখানে কোনো লাইন নাই। এই সুইচটা অফ করে রাখলে গাড়িতে আর কোনো লাইন থাকবে না। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।